আজ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, শিয়ালিনীর কাছে শিয়াল বন্দি, গোড়ায় 12 মাস। সখী গো ও আমার মন ভালা না, সখী গো ও আমার মন ভালা না। ইরি মাইরি, যে না ডার্ক চেহারা, সাজছে আবার অস্পরা। দাঁড়া সাজুগুজু বের করছি।
এই কে রে কে, কোন হারামজাদা রে আমার এত স্বাদের মেকআপটা নষ্ট করে দিল?
কি খবর ডার্ক বৌদি, কেমন দিলাম?
ওরে হারামজাদা রে, এত সুন্দর করে মেকআপ করছিলাম আর তুই কি না আমার মেকআপটা নষ্ট করে দিয়ে আবার দাঁত কেলাচ্ছিস। আজ তোকে মেরে আমার মেকআপের মতোই এবড়ো থেবড়ো করে দিব।
ইরি মাইরি, বলে কি? আরে ধরতে পারলে এসো।
এই এই পালাচ্ছিস কেন? দাঁড়া শয়তান দাঁড়া, সাহস থাকলে দাঁড়া বলছি, দাঁড়া শয়তান দাঁড়া।
ইরি মাইরি,
সাহস কত বড়, আমার গাছের লাউ চুরি করে। লাউ চুরির ভয়ে আমি লাউয়ের পাশে সাইনবোর্ড টাঙ্গিয়ে দিয়েছিলাম, তবুও লাউটা চুরি হলো। লাউ চোরকে পেলে লাউ পিছন দিয়ে দিব হারামজাদার।
আরে কদম কাকু যে, এই ভর দুপুরে জগিং করছো কেন? সবাই তো হেলদি হওয়ার জন্য সকালে জগিং করে, তুমি কি আনহেলদি হওয়ার জন্য দুপুরে জগিং করছো নাকি?
আরে আমি আছি আমার জ্বালায়, আর তুই কিনা আমার সাথে মশকরা করছিস। এবার তো মনে হচ্ছে লাঠিটা চোরের উপর নয়, তোর উপর চালাতে হবে হারামজাদা।
ও মাই জ্বালা যন্ত্রণা, আমি তোমার হেলথ নিয়ে দুশ্চিন্তা করছি আর তুমি কি না আমার হেলথের 12টা বাজানোর চিন্তা করছো? সে এমন কদম কাকা, সে এমন।
আমি আছি চোর খোঁজার তাড়ায়, আর তুই আছিস মশকরায়। তবে রে
ওরে বাবা রে, গেলুম রে।
পালাচ্ছিস কেন? দাঁড়া হারামজাদা দাঁড়া। ওরে বাবা রে, কোমরটা বুঝি গেল রে। আহ, কিসে ভাবে পড়লাম রে বাবা। আরে বাস, মিসকের বাড়ির সামনে আমার লাউয়ের ছাল। তবে তো আমার লাউ এই মিসকেই চুরি করেছে। ওরে মিসকে চোরা রে, তোকে ধরতে পারলে তোর আর রক্ষে রাখবো না রে।
ইরি মাইরি, করছো কি জান? এভাবে মারছো কেন? থামো বলছি, থামো থামো, আর মেরো না গো, লাগছে তো। আহ,
ওকে মারবো না তো কি করব?
হারামজাদা, তুই বনের সবাইকে জ্বালাতন করে ব্ল্যাক কয়লা বানাবি আর সবাই আমাকে বিচার দিবে। কোন পাপে যে ফেসবুকে তোমাকে ট্যাগ করে রিলেশনশিপ স্ট্যাটাস দিয়েছিলাম, এখন সবাই আমাকে অফলাইনে অনলাইনে তোমার নামে বিচার দেয়।
আমি তোকে অনলাইনেও বিচার দিব নে, অফলাইনেও দিব নে। হাঁস চুরির অপরাধে আমি ডিরেক্ট মিসকের বিচার করব।
ইরি মাইরি, লাগছে বাঘিনী মামি, থামো থামো, আর মেরো না মামি, প্রমাণ ছাড়া এভাবে আমাকে মারতে পারো না, থামো। লাগছে তো বাঘিনী মামি, লাগছে। ওরে বাবা রে।
কি ভেবেছিস কি হারামজাদা, আমি প্রমাণ ছাড়া এসেছি? এই নে প্রমাণ। এই হলো আমার হাঁসের পাখনা, চামড়া, ঠোঁট, যেগুলো তোর বাড়ির পেছনে পেয়েছি। হাঁস চুরি করে বাড়িতে নিয়ে গিয়ে খেয়েছিস, আবার প্রমাণের কথা বলছিস। এবার তোর কি হাল করি দেখ।
ইরি মাইরি রে, কেস খেয়েছি রে, পালা মিসকে পালা, বাঁচতে চাইলে জলদি পালা।
এখন কেন পালাচ্ছিস হারামজাদা? দাঁড়া দাঁড়া হারামজাদা, তোকে মেরে তক্তা বানিয়ে দিব। দাঁড়া রে হারামজাদা, দাঁড়া।
ওরে বাবা রে, কি লাগলো রে! এই কোন হারামজাদা রে, কেন ধাক্কা দিলে আমাকে?
ধাক্কা দিব না তো কি করবো হারামজাদা, তুই তোর ব্ল্যাক শরীর নিয়ে এত রাতে বাইরে বের হয়েছিস কেন বলতো? অন্ধকারে কি তোর ডার্ক চামড়া ঠিক মতো দেখা যায়?
ও মিসকে, তুই রাতের বেলা তুই চুরি করতে বের হতে পারিস আর আমি বের হলে দোষ? একই তো আমাকে ধাক্কা দিয়েছিস, আবার তুই কিনা আমাকেই গালি দিচ্ছিস। আজ তোকে এই অবস্থায় ধরে নিয়ে যাব মোড়লের কাছে, তারপর বুঝবি চুরি করার মজা কত প্রকার ও কি কি।
ইরি মাইরি, কিংকং করছিস কি? চার চার কিংকং চার বলছি।
এই এই পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন? দাঁড়া হারামজাদা, দাঁড়া।
যাক বাবা, বেঁচে গেলুম। বেটা কালো কিংকং চলে গেছে, চেহারা ব্ল্যাক তো, তাই অন্ধকারে ঠিক মতো দেখতে পায় না। ও কি লাগলো রে! আহ! ইরি মাইরি, এই ঘরে তো দেখছি অনেক মুরগি। মিসকে রে মিসকে, তোর কি কপাল রে, যেখানে যাস চুরির সন্ধান পাস। মুরগি যখন ডেকেই ফেলেছে তখন তো মুরগিকে অসম্মান করে ফেলে যেতে পারি না। ওরে থার্ড ক্লাস অশিক্ষিত মুরগি রে, তোরা যদি এভাবে চিৎকার চেঁচামেচি করিস তবে তো বিপদ হয়ে যাবে রে। থাম মুরগি, থাম বলছি, থাম।
মুরগি নয় হারামজাদা, মেরে এবার তোর মুরগি চুরি থামিয়ে দিব। হারামজাদা দাঁড়া।
ইরে মাইরি, গেলুম রে, ওরে বাবা রে।
আজ রাতে রুমালটা বানানো হয়ে গেলে কালে মিসকে রুমাল দিয়ে সারপ্রাইজ করব। ওরে বাবা রে বাবা, এটা কে? চোর চোর!
আরে আরে, চোর নয় গো, চোর নয়, আমি তোমার জান মিসকে চুরি করতে গিয়ে তারা খেয়ে এখানে এসেছি। প্লিজ চিৎকার করো না, চিৎকার করো না।
সত্যি তোমার জ্বালায় আর বাঁচি নে। কতবার বলেছি চুরি ছেড়ে দাও, ছেড়ে দাও। আজ লাস্ট বার বলছি, চুরি ছাড়বে নাকি আমাকে ছাড়বে? এবার কিন্তু ফাইনালি ব্রেকআপ করব।
এরি মাইরি রে, না না জান প্লিজ তুমি এ কাজ করো না। বাচ্চাকালের প্রেম আমাদের, যদি তুমি আমার সাথে ব্রেকআপ করো তবে কিডনি ফেটে মরে যাব। মাইরি, আমাদের প্রেমের দিব্যি, আমি আর চুরি করব না।
ওকে, এবারের মতো ঠিক আছে। নেক্সট টাইমে চুরি করলে আর রক্ষে থাকবে নে। যাও, শীঘ্রই চলে যাও, বাবা জেগে গেলে বিপদ হয়ে যাবে। মরণ, কাল রাতে দরজা ভেঙেছো, আজ আবার জানালায় খটখট করছো কেন? তুমি কি চাও বাবার সামনে ধরা খাই?
না গো, খিচুড়ি খাও। ইয়ে মানে চুরি ছেড়েছি তো, তাই বন্ধুদের সাথে ধুমধাম করে পিকনিক করেছিলাম। ভাবলাম তোমাকেও পিকনিকের খিচুড়ি দিয়ে যাই। হাজার হলেও তোমার বাবার পোষা ছাগলের মাংসের খিচুড়ি।
আমার বাপের পোষা ছাগল মানে? তবে কাল রাতে তুমি আমাদের ছাগলটা চুরি করেছো?
কি আর করব বলো জান, কাল রাতে যাওয়ার সময় তোমাদের ছাগলটা চোখে পড়লো। নাদুস নুদুস ছাগল দেখে আর লোভ সামলাতে পারিনি।
হারামজাদা, তুই প্রেমের দিব্যি দেওয়ার পরেও আমার বাড়ি ছাগল চুরি করেছিস? আবার সেই ছাগলের মাংসের খিচুড়ি আমাকে দিতে এসেছিস? তোর সাথে ব্রেকআপ নে হারামজাদা, তোর খিচুড়ি তুই খা।
ইরি মাইরি, তুমি ব্রেকআপ করতে পারো না জান, ছাগলটাই তো লাস্ট চুরি ছিল, আমি আর চুরি করব না শেফা, প্লিজ শেফা প্যাচ আপ করো।
দূর তেরিকা, এই কে রে কে? ইরি মাইরি, কোন শালা রে? ইয়ে মানে শ্বশুর আব্বা, না মানে কাকু আপনি? আমার বাড়ি আমি আসবো, তুমি বলার কে? বাট কিন্তু তুমি আমার বাড়ির সামনে ঘুরঘুর করছো কেন? কি ঘটনা বলো তো? নতুন চুরির ধান্দা নাকি? এই রে, হবু শ্বশুর মশাই জেনে গেছে। না মানে কাকু, আপনার মেয়ে। কি আমার মেয়ে? কি আমার মেয়ে? এবার কি আমার মেয়ের উপর তোর নজর পড়েছে নাকি? তুই কি আমার মেয়েকে চুরি করতে চাস নাকি রে হারামজাদা? মায়েরি, তোমার মেয়েকে চুরি করে নিয়ে পালাতে পারলে তো ভালোই হতো, বাট কিন্তু তোমার মেয়ে তো আমাকে পাত্তাই দিচ্ছে না। মানে কি, তুই সত্যি আমার মেয়েকে চুরি করতে এসেছিস? তবে রে, তোর তো 12:30 বাজাবো আমি। 12টা পরে বাজাবেন, চুরি করা মাছকে আগে পেট ভরাই, ক্ষুধা যে আর সহ্য হচ্ছে না। ইরি মাইরি, এ ক্যা হুয়া? মেরা তো কপাল খুল গয়া। চুরি করা মাছের পেটে সোনা। এই ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, জিঙ্কু নকর জিঙ্কু নকর জিঙ্কু নকর, না না, লা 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 লা। শেফা, এই শেফা, কোথায় তুমি? জলদি বাইরে এসো। শেফা, এই শেফা, শেফা।
হয়েছেটা কি? এভাবে চিৎকার চেঁচামেচি করছিস কেন? ভুলে যাস নে, এটা ভদ্রপশুর বাড়ি, তোর মতো চোরের বাড়ি নয়।
খবরদার শেফা, আমাকে আর চোর বলবে না, আমি এখন কোটিপতি।
কোটিপতি? দু পয়সা চোর, খোলস বদলে কি নতুন ফোন নিয়ে এসেছিস? কিছুদিন তো ভালোই ছিলাম, বিরক্ত করিস না তো, দূর হ, দূর হ এ বাড়ি থেকে।
আরে ফন্দি নয়, এটাই সত্যি। তোমার বাপের কাছ থেকে চুরি করা মাছের পেটে আমি সোনা পেয়েছি, আর সেই সোনা বিক্রি করে আমি কোটিপতি হয়ে গিয়েছি। কি কি বললি তুই? সত্যি বলছিস তো? 300% সত্যি। আর তাই তো আজ ব্রিফকেস ভর্তি টাকা নিয়ে এসেছি ছাগল আর মাছের 3 গুণ দাম ফেরত দিয়ে শেফার সাথে প্যাচ আপ করতে। বাট কিন্তু শেফা যদি রাজি না হয় তবে শেফাকেও টাকা দিয়ে কিনে নিয়ে যাব। এখন আমার অনেক অনেক টাকা। হারামজাদা, আমার মাছ চুরি করে কোটিপতি হয়ে আবার আমার মেয়েকে কিনতে এসেছিস? দাঁড়া বেটা, বোঝাচ্ছি মজা তোকে।
ইরি মাইরি রে, এলাম টাকা দিতে আর মদন কাকু আমাকে ঝাড়ু দিচ্ছে। ওরে বাবা রে, দাঁড়া বেটা দাঁড়া, হারাম জাদা দাঁড়া। বউ, বিয়ে পেরিয়ে বাসর ঘরেও চলে এলে, এখনো মুখ ঢেকে বসে আছো কেন? এত লজ্জা পেলে তো সংসার চলবে না। এবার তো মুখ থেকে রুমালটা সরাও। ওয়া তু হুক্কা হুয়া, কি মুশকিল রে বাবা, বাসর ঘরের এত ফুলের সুবাসের বাইরে এমন পচা দুর্গন্ধ আবার কোথা থেকে আসছে? গেল রে গেল, আমার পেটের নাড়ি ভুঁড়ি সব উল্টে গেল রে। হুক্কা হুয়া। ইরি মাইরি, তুমি আবার মুখ ঢাকলে কেন? গন্ধে পেট পচলে কি হবে, তোমার মুখ দেখে একটু শান্তি পাবো। সরাও সরাও, মুখ থেকে রুমালটা সরাও।
আসলে গন্ধটা আমার মুখ থেকেই আসছে। করলা খাওয়ার পর থেকে ঠিকমতো কথা বলতে পারিনি তো, তাই আর কি মুখ থেকে এখনো গন্ধটা যায়নি।
ইরি মাইরি, বলো কি? তবে এসব গন্ধ তোমার মুখ থেকে আসছে? আয় হায় রে, ওয়াক তু।
ছাড়ো বলছি বউ, ছাড়ো, আমাকে ছেড়ে দাও। তুমি যতই চেষ্টা করো না কেন আমাকে আটকাতে পারবে না। আজ আমি যাবোই যাবো।
করছো কি করছো কি, এমন জেদ করো না গো, থামো থামো বলছি, যেও না প্লিজ।
বললাম তো আমি যাবোই যাবো। আমার বিয়েতে এসে 2 পিস রোস্ট, 8 পিস খাসির মাংস, 2 থালা পোলাও খেয়েছে। আবার যাওয়ার সময় পলিথিনে করে খাবার লুকিয়ে নিয়ে গেছে। সব দেখিনি আর হিসেব রেখেছি। বাট মিসকে নিজে বিয়ে করে আনলো, আমাকে দাওয়াত দেওয়া তো দূরের কথা, আমাকে জানালো না। আমি তো আজ গিয়ে সব খাবার উসুল করে আনবো। ছাড়ো আমাকে, ছাড়ো।
আরে আরে এভাবে বলো না, সামান্য খাবারের লোভে তুমি মিচকে দাদার বাড়ি যেও না।
তোমার কথা আমি মানছি না, মানবো না। আমি যাবো, যেই ছাড়বো।
আরে মিসকে দাদাজি, শুনলাম তুমি নাকি বিয়ে করেছো। এখন তো তুমি বউয়ের ভালোবাসায় সুখের সাগরে ভাসবে, তা না করে তুমি কাঁদছো কেন?
তোরা তো ভাবছিস বউ আমাকে ভালোবেসে উল্টে দিচ্ছে, আর এদিকে আমি আর বউয়ের ভালোবাসার ভার বইতেই পারছি না। নে, আমার বউয়ের ভালোবাসার ভার তুইও একটু বহন কর।
ওরে দাদা রে দাদা, কি ভারী রে দাদা, কি এমন নিয়েছো এই বস্তার মধ্যে, এত ওজন কেন? এত ভারী বস্তা মাথায় থাকলে তো আমার কোমরটাই ভেঙে যাবে।
আরে আরে, এত অস্থির হচ্ছিস কেন? যতক্ষণ না কোমর ভাঙছে ততক্ষণ না হয় চল ভাই। এত বস্তা বইতে বইতে যে আমার নাজেহাল দশা হয়েছে। চল ভাই চল।
দাদা ছেড়ে দাও দাদা, আমি আর যেতে পারবো না, তোমার বস্তা তুমি নাও, আমাকে যেতে দাও। ওরে বাবা রে, আমার কোমরটা বুঝি গেল রে।
আহ,
কি ব্যাপার, বাজার থেকে কি করলা রিজাইন নিয়েছে নাকি? কোনো দোকানেই তো দেখছি করলা নেই। আরে বানর, করলাগুলো গেল কোথায়?
করলাগুলো কোথাও যায়নি বাঘমামা, মিসকে এসে সব করলা নিয়ে গেছে। আমাকে তো আবার বলেছে কালকেও যেন সব করলা মিসকের জন্য রাখি।
সে কি কথা রে বানর, মিসকে আবার করলার ব্যবসা ধরলো নাকি? মিসকে যদি একাই সব করলা নিয়ে যায় তবে বাকি পশুরা করলা কোথা থেকে কিনবে?
সেটাও কথা, তবে মিসকে কিন্তু দ্বিগুণ দাম দিয়ে করলা নিয়ে গেছে। এখন যদি তুমি করলা কিনতে চাও তবে আজ ওই 3 গুণ দাম অ্যাডভান্স দিয়ে যাও, তবে তুমি করলা পাবে, বুঝলে? কারণ আমার জমিতে এখনো করলা আছে।
বলিস কি রে হারামজাদা, মিসকে একাই করলা কিনে দাম বাড়িয়ে দিল, আর তুই সেই সুযোগে করলার দাম 3 গুণ বাড়িয়ে দিলি। তুই কি আমাকে বলদ পেয়েছিস নাকি রে? হ্যাঁ, আমাকে যা বলবি আমি তাই শুনবো।
ওরে বাবা রে, ও মামা গো, তুমি কি শুরু করলে গো? দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমার গাল দুটো যে চোয়াল থেকে খুলে যাবে রে। ছেড়ে দাও মামা, ছেড়ে দাও। I high, এ কোন করলা খাওয়াবো ঘরে তুলেছো তুমি মিসকে দাদা? এই বউ যে আরে করলা খাচ্ছে, আমার মনে হচ্ছে বৌদির দেহ মন আত্মা প্রাণ কথা বলা চলা সবই তেতো হয়ে গেছে। এবার বুঝি তোমার জীবনটাও তেতো হয়ে যাবে।
আরে হয়ে যাবে বলছিস কি রে? অলরেডি আমার জীবন করলার মতো তেতো হয়ে গেছে। এই বউয়ের করলা খাওয়ার চক্করে আমার টাকাগুলো ধুলোবালির মতো উড়ে যাচ্ছে। মাইরি,
কি এমন টাকা খরচ করে করলা এনেছো? হ্যাঁ, পেট ভরে করলা খাওয়ার আগেই তো সব করলা শেষ হয়ে গেল। যাও, তুমি আমার জন্য আবারও করলা নিয়ে এসো।
এক বস্তা করলা খেয়েও পেট ভরেনি। হাই বিধাতা, এসব কি দেখছি আমি?
ইরি মাইরি, বল্টু তো দেখছি আমার বউয়ের কথা শুনেই অজ্ঞান। যাকগে বউ, আসল কথা হলো এসব করলা কিনেও আমি কালকের করলার অ্যাডভান্স টাকা দিয়ে এসেছি। এখন আর তোমার জন্য করলা কিনতে পারবো না। যা পেয়েছো তাতে সন্তুষ্ট থাকো।
কি কি বললি? সামান্য একটু করলা কি আমি সন্তুষ্ট থাকবো? কখনোই নয়। পেট ভরে করলা না খেলে আবার আমার শান্তি পাইনি। আর আমি শান্তিতে না থাকলেও তোকেও শান্তিতে থাকতে দিব নে, এই বলে দিলুম।
এ কি, এখানে কি হচ্ছে এসব? মিসকের নতুন বউ?
হ্যাঁ, মিসকে দাদার নতুন বউ মিসকে দাদাকে ধরে উদম কেলানি দিচ্ছে। তুমি যদি বাঁচতে চাও তবে তাড়াতাড়ি এখান থেকে পালাও। চলো চলো।
কি ঘটনা, মাথাটা এমন দুলছে কেন? বাতাস ঝড় আর বৃষ্টি তো কিছুই নেই, তবে দুলছে কেন? তার মানে ডাল মে কুছ বহুত গড়বড় হ্যায়। আরে বাস, এ তো দেখছি মিসকের বউ। বাট কিন্তু নতুন বউ এভাবে করলা চুরি করে খাচ্ছে। মিসকের বউয়ের যে হাত সাফাই দেওয়ার অভ্যাস আছে সেটা কি মিসকে জানে?
এই যে এই ব্যাটা তো আমাকে দেখেই ফেললো।
না, মিসকের বউকে ধরে রাখতে হবে, নয়তো মিসকে কিছুতেই বিশ্বাস করবে না মিসকের বউ একটা চোর।
এই রে, এ তো দেখছি মহা বিপদ। ব্যাটা তো দেখি আমার দিকে এগোচ্ছে। শেফারে শেফা, অনেক করলা খেয়েছিস, এবার জলদি পালা।
আরে আরে, পালাচ্ছিস কেন? দাঁড়া বলছি, দাঁড়া। তোকে ধরে বেঁধে রেখে মিসকে খবর দিব, আর আমার করলা খাওয়ার জন্য জরিমানা নিব। দাঁড়া, পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া বলছি।
ওরে বাবা রে, কি লাগলো রে! এই তুমি কি চোখে দেখতে পাও না নাকি? এভাবে আমার গায়ে এসে উল্টে পড়লে কেন? আর যে পরিমাণ করলা খাও, করলা ছাড়া তো আর কিছু চোখে দেখবে না।
তুই একদম ঠিকই বলেছিস মিসকে, তোর বউ আসলে করলা ছাড়া আর কিছুই দেখে না। তাই তো করলা খুঁজতে খুঁজতে আমার করলা খেতে চলে গিয়েছিল, আর সব করলা খেয়ে ফেলেছে।
ইরি মাইরি, আমি তোমাকে রোজ এত করলা কিনে দেই, তবুও তুমি কি না করলা চুরি করতে গিয়েছো? টাকাগুলো ধূলিসাৎ করার সাথে সাথে তুমি আমার মান সম্মানটাও ধুলোর সাথে মিশিয়ে দিলে। হাই হাই রে!
হয়েছে হয়েছে, অনেক জ্ঞান ঝেড়েছিস, এবার জলদি জলদি টাকা বের কর। তোর বউ আমার মাচার সব করলা খেয়েছে, আমার চাষাবাদে পুরো লাল বাতি জ্বালিয়ে দিয়েছে। দে তাড়াতাড়ি টাকা দে, আমার সময় কম।
ইরি মাইরি, আমি তো মহা মুসিবতে পড়ে গেলাম। এ মানে হয়েছে কি কাকু, বউয়ের জন্য করলা কিনতে কিনতে আমার পকেট পুরো ফাঁকা হয়ে গেছে। এখন তো তোমার টাকা ফেরত দিতে পারবো না।
কি, টাকা দিতে পারবি না মানে? আচ্ছা, টাকা দিতে না পারিস তবে আমার করলা ফেরত দে।
সে কি, আমার বউ তো করলা খেয়ে ফেলেছে, এখন আর করলা ফেরত দিব কি করে? তুমি বরং কাল সকাল অবধি অপেক্ষা করো, আমার বউ পটি করুক, তারপর তোমাকে করলাযুক্ত পটিগুলো ফেরত দিব এখন।
হারামজাদা, করলার টাকা তো ফেরত দিতে পারলি না, আবার কিনা তুই আমাকে তোর বউয়ের পটে দিতে চাইছিস? তবে রে হারামজাদা, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। হক মাওলা ইল বাবা, মারবো তুরি একটা, প্রবলেম মিটে যাবে সবটা। <laughs>
ইরি মাইরি, আমি তো সেটাই চাই তান্ত্রিক বাবা, আমার করলা খাওয়া বউটা উচিত শিক্ষা পাক, আর করলা কিনে আমার যত টাকা চলে গেছে সেসব টাকাও যেন উসুল হয়।
হবে হবে, সব হবে, তোকে শুধু আমার কথা মতো কাজ করতে হবে। <laughs> রিম রিম ফটফটাস, বিষাক্ত করলা এসে যাস। <laughs> এই নে, এই করলা খেলেই মিটে যাবে সব সমস্যা।
ইরি মাইরি, একটা করলাই হবে আমার বউয়ের করলা খাওয়ার উচিত শিক্ষা।
আরে বাজ, কত বড় করলা গো! এত বড় করলা দেখি তো জিভে জল চলে এলো। আহা, এই প্রথম তুমি আমার যোগ্য স্বামীর মতো কাজ করেছো। আমি না বলতেই তুমি এত বড় একটা করলা নিয়ে এসেছো।
মাইরি বউ, আজ প্রথমবার তুমি আমার প্রশংসা করলে, শুনেই মন প্রাণ আত্মা সব জুড়িয়ে গেল, কান দুটো শীতল হয়ে গেল। <laughs> তবে তুমি এভাবে চেয়ে দেখছো কি? তুমি কি করলা খাবে নাকি সারাদিন করলাটা দেখবে?
করলাটা এত বড় যে দেখে চোখে শান্তি লাগছে গো। করলাটা না খেয়ে চোখে যে সাজিয়ে রাখতে ইচ্ছে করছে, বাট কিন্তু এই করলাটা না খেলে তো আমার আবার পেটের সাথে বেইমানি করা হবে। না না, এত বড় অন্যায় আমি আমার পেটের সাথে করতে পারবো নে। এক্ষুনি খাবো আমি এই করলা।
খাও বউ খাও, শান্তি মতো করলা খাও। তুমি আজ এত মজা করে করলা খাচ্ছ, আমার তো দেখে শান্তি লাগছে। <laughs> খা খা হারামজাদি, বেশি করে খা, এই করলাই তোর জীবনের কাল হয়ে যাবে। <laughs>
উফ, একটা করলা খেতেই এত সময় লেগে গেল। করলাটা বেশ বড় ছিল কিনে, তবে করলাটা খেয়ে তো পেটটা যেন কেমন করছে। এ কি, আমার পেটটা তো ব্যথা করতে শুরু করলো কেন? ওরে বাবা রে, ওরে মারে, এ কেমন করলা খাওয়ালে গো তুমি আমাকে? আহ, পেটটা বুঝে গেল গো গেল। ওরে হারামজাদা, কি গন্ডগোল করেছিস বল। ওরে বাবা রে, ওরে মারে, গেলুম রে গেলুম।
কাজ হয়েছে, করলা গাছ দিয়ে হারামজাদির মুখ বন্ধ হয়েছে, আর করলা খেতে পারবে না। উল্টো এই করলা গাছের করলা বিক্রি করে আমি সব টাকা উসুল করব। <laughs>